और ये बॉडी लैंग्वेज
ঈদ মুবারক। আজকে ঈদের দিন।
अब समझने समझाने का वक्त खत्म हो गया।
আজকে সোহাগের যে দেখেন সোহাগ কি করে আজকে। হ্যাঁ সোহাগ,
दुकान क्लोज, इसका मतलब यही है।
হাই সবাইকে ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। সবাই কেমন আছেন? আমি খুবই ভালো আছি।
আমাদের ঈদ নাই,
नहीं समझा तुम?
আমাদের ঈদ নাই।
नहीं समझा ना?
সবার সবার ঈদ আছে, আমাদের কোনো ঈদ নাই।
भीख मांगना कहते हैं।
আমরা মা ছেলে এখন ঘুমের থেকে উঠলাম। খাওয়া দাওয়ারও কোনো স্টেশন নাই, কোন সময় খাওয়া দাওয়া করি। হুম। হ্যাঁ সোহাগ, হ্যাঁ সোহাগ, তোর লেগে ডাউল আর ভর্তা বানাইছি।
হুম। হুম। আলহামদুলিল্লাহ। আমার প্রিয় খাবার।
মাইশা আজকে কি খাইবো জানোস?
কি?
গরুর গোস্ত।
আল্লাহ যার কপালে রাখছে হ্যাঁ তো খাইতে পারবো, যার কপালে রাখে নাই হ্যাঁ তো আর খাইতে পারবো না।
তোর কত লাগে না, তুই যে গরুর গোস্ত খাইতে পারবি না আজকে?
না, আমার কি এর কষ্ট, আমার কোনো কষ্ট নাই, কারণ আল্লাহ আমার রিজিকে রাখলে আমি খাইতে পারবো।
রিজিকে নাই আমগো, এটাই বাস্তব। আমাদের রিজিকে থাকলে অবশ্যই আমরা খাইতে পারতাম, সমস্যা নাই, তাও আলহামদুলিল্লাহ। মানুষজন নতুন কাপড় চোপড় পরে আজকে ঈদের দিন। সোহাগ, তুই যে নতুন কাপড় কিনস না, তোর খারাপ লাগে না?
না,
আহ মাইসের নতুন নতুন কাপড় পিন্দা ঘুরে, জুতা পিন্দা।
আমি এগুলাই আমার নতুন।
দেখছেন, আমার ছেলের খারাপ লাগে না, আমার ছেলে নতুন কাপড় কিনতে পারে না।
ये जिंजर साइज, लेकिन ये तो दस है।
তারপর হয়েছে গিয়া আমরা আমরা কিন্তু কোরবানি দিতে পারি না, যা হতো গোস্ত কই থেকে খামো, ভাড়া বাসায় থাকলে তার কেউ দেওয়া যায় না।
दो परफेक्ट यही तो है। ये साइन कर दे।
হুম, তবে আমাদের কোনো কষ্ট নাই, আমরা যেমনি আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। তারপরে হাসি খুশি ভাবে সবার সাথে আনন্দ, ঈদের আনন্দ ভাগাভাগি করতে করার জন্য লাইভে আসলাম। কার ঈদ কেমন কাটলো একটু জানাইবেন।
আমাদের ঈদ, আমাদের মা ছেলের ঈদ ঘুমায় ঘুমায় কাটছে।
दो रोटी कम खा पर जीएसटी टाइम पर भर। सर तीस सितंबर आखिरी डेट है। अरे मैं तेरे जितना पढ़ा लिखा नहीं, तीसरी कक्षा पास हो गया चक्कू दिखा के। पर मेरा पिताजी महान आदमी, पूरे स्टेट में उनका दबदबा था। मरने के दो घंटे पहले उन्होंने मुझे एक पते की बात सिखाई, पढ़ाई और पैसे में सांप और नेवले जितनी दुश्मनी होनी चाहिए। <laughs> Good morning sir, short ready है। सर ये शॉर्ट सारे लोग मेरा।